এটাই আমাদের দাবি, আমাদের এক দাবি, যেন ধর্ষক ধরা পড়ে, সব যারা এর সাথে জড়িত আছে তারা যেন সব ধরা পড়ে, এটাই আমাদের দাবি, এটাই আমাদের দাবি। এই দাবি রেখে আমরা আজকে এখান থেকে কিছু দূর মিছিল করব, এইটুকুই।
শুধু এটুকুই নয়, আমরা যাতে রাত্রেবেলায় যারা কাজে বেরোই তারাও যেন মানে সুস্থভাবে একদম নিরাপত্তা যেন থাকে মেয়েদের, সেই ব্যবস্থাটাও যেন আমরা পাই।
হ্যাঁ, মেয়েদের শুধু আর শুধু ছেলেরা,
নিরাপত্তাভাবে যেন আমরা কাজের সাথে যুক্ত হতে পারি, কাজ করতে যেতে পারি, রাত্রিবেলায় বাইরে চলাফেরা করতে পারি, সেই ব্যবস্থাও যেন আমাদের করা হয়। সেই নিরাপত্তাটুকু যদি না পাই আমরা, তাহলে তো আমাদের কোনো স্বাধীনতাই নেই, আমরা চলতেই পারবো না।
আর এই যে আজকে সব মিছিল, আজকের এই এক জায়গায় জমায়েত হওয়ার কারণ হচ্ছে মেয়েদের আজকে রাত্রি দখল করা। এর সাথে কিন্তু অনেক ছেলেরাও এসছে। কি বোঝা যাচ্ছে, মেয়েদের পাশে কিন্তু ছেলেরা সবসময় আছে। সব ছেলে যে খারাপ না, সবাই খারাপ হয় না, ছেলেদেরও অসুবিধা হয়, মেয়েদেরও হয়। তার জন্য সবার যাতে সুবিধা হয়, কারো যেন কোনো প্রবলেম না হয়, এইটুকুই আমাদের দেখার, এইটুকু সবার কাছে পৌঁছে যায়, এই জন্য আজকে আমরা রাস্তাতে নেমেছি। এবার মোমবাতিগুলো ধরা,
আমার একটা নাও,
মোমবাতি কই দে, সবাইকে দি দে, মোমবাতিগুলো দিয়ে দে একটু।
আমার সবাইকে ধরো, একটা মোমবাতি দিলে সবাই ধরো, একটা মোমবাতি দিলে সব মোমবাতি ধরো।
একটা একটা করে সবাইকে দে।
বল বল দেখ ক্যামেরা দেখ বল একজনকে দেখছি
আমরা এটাই আমাদের দাবি, আমাদের এক নিশ্চয় আছে, আমার কাছে
তুই তার ইউটিউবে ইউটিউবে পাবি, দেখ লাইভ।
এই দেখ, ধরি দে এদিকে, হাতে পারে না, এদিকে ধরে দে, তোরা এইভাবে ধরে কিন্তু। এই তার গলা একটু ভালো আছে, জোর আছে, চলে যাবে।
যে পাইনি
এই তো আমরা
মাম্পির গলা জোর ভাই।
না না, এই ব্যাগ ব্যাগ স্লোগান
আমার আছে, নে আমার আছে।
আমাকে বলিস না ভাই,
আমার ক্রিকেট বল
আমাদের সাইড আছে নিয়ে আসলে তুমি লাইভ গৌরব,
দেখ দেখ ভোলা দেখ লাইভ দেখ।
একজন হাত খালি রাখছে, ভিডিও করবি, ঠিক আছে? ভিডিও গুলো গ্রুপে দিবি।
কি পাসওয়ার্ড কি রে দিছি?
এটা দেখি নে। ভুলাই গাড়িটা রাখতে পকেটে পরে নিচ্ছি,
গৌড়া ফোন this তো ভাই।
আহ
পকেটে রাখ, পরে নিচ্ছি গাড়িটা।
আমি পিছিয়ে মনে হচ্ছে।
ভিডিওটা গ্রুপে সেন্ড করে দিবি তাহলে হবে।
সব সেন্ড করে দেবো,
ফ্ল্যাশ জ্বালা,
আর পিসি
চিন্তা নেই।
যার যার হাতে ফোন আছে, হ্যাঁ
ভিডিওটা গ্রুপে সেন্ড করে দিবি।
হ্যাঁ দেখা যাবে।
যার যার হাতে ফোন আছে ফ্ল্যাশ অন করি।
নয় নয় আট আট পাসওয়ার্ড দি ঠিক চিহ্ন কর।
আগে এদিকে যাই, এদিক থেকে এদিক যাবো, তাহলে সুবিধা
শঙ্খ কই শঙ্খ?
ওইদিকে কাজে দাঁড়িয়ে আছে।
হবে, এদিক গেলে উল্টো করে যেতে হবে।
এ পিসি শঙ্খ কই?
এই তোমরা যাবে না, তোমরা যাবে না, দু একজনকে ওইগুলো বাজালেই হবে।
এই একটা মোমবাতি আছে যে পাসনি নেই।
ওই তো
পিসি তাকাও, তিনটি পিসি,
চলো,
এই দেখি,
পিসি তিনটি লাইন করো, তিনটি বা দুটো লাইন করো, পিস পিস চলে যাবে, ভালো লাগবে।
দুটো লাইন কর, দুটো, হ্যাঁ দুটো লাইন কর, সব এইভাবে যাবে না, লাইন কর, ছোট থেকে লাইন কর সব।
পর পর দাঁড়াও, পর পর।
ওইদিকে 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 যাবে আগে, ওইদিকে যাবে আগে। এই আগে যা, তোরা দাঁড়া। হ্যাঁ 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 যা লাইন কর।
লাইন কর দে, নাহলে কিন্তু
আগা।
তোরা সামনে যাবি, তুই সামনে যাবি, পিছনে না, ভিডিও করবি সামনে।
আচ্ছা, আর কেউ মোমবাতি
হ্যাঁ লাইন কর। এই সবাই আয়। হাত মাত পুড়ে গেল। লাইন করে আসো, লাইন করে।
বড় লাইন ছিল, ফার্স্টে পাশে দেওয়া যাবে, বড় লাইন ছিল, ছোট লাইন
এই লাইন লাইন করতে করতে হয়, অসুবিধা না না হয় এইটুকু।
তুমি দেখাও, যদি লাইট না যায় তো উপর থেকে যখন ভিডিও করা হলে ভালো হয়।
স্লোগানগুলো সবাই বের করে রাখ, স্লোগান টোগানগুলো বের করে রাখেন।
সোমরা সোমরা আমরা এই এমনি ধরতো আমরা আমরা দাঁড়াচ্ছি তুললে দাঁড়াচ্ছি।
এই ডিশ লাইটটা কারো পকেটে না তো।
ও টমটা
এই হয়েছে, সবাই দাঁড়িয়েছি, সবাই দাঁড়িয়েছে।
এইগুলো উপরে তুলতে
হ্যাঁ, তুই আমার সাইডে, আমার সাইডে
এবার পেট দেখা যাচ্ছে উপরে তুল, উপরে তুল, এটা উপরে তুল, উপরে তুলে
হয়েছে। বল, যাবো শুরু করবো।
কি করছে?
হ্যাঁ চল চল।
আমাদের পদযাত্রা এখান থেকে শুরু
উপরে তুলতে হলে কিছু এগুলো
ধর্ষণের বিরুদ্ধে
হচ্ছে। লড়তে হবে একসাথে,
ধর্ষণের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
ধর্ষণের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
পিতৃতন্ত্রের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
পিতৃতন্ত্রের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
হোক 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 হোক।
রাত্রি যাপন, রাত্রি যাপন, রাত্রি যাপন।
মেয়েরা দখল করবে রাত, মেয়েরা দখল করবে রাত।
ফাটা গলা কাটবে।
প্রীতিলতার কসম খাও,
অধিকার ছিনিয়ে নাও,
জোরে জোরে বল। প্রীতিলতার কসম খাও, প্রীতিলতার কসম খাও, লক্ষ্মী বাবার কসম খাও, লক্ষ্মী বাবার কসম খাও। ধর্ষণের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
ধর্ষণের বিরুদ্ধে, পিতৃতন্ত্রের বিরুদ্ধে।
ভোলা ভোলা ধর।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা।
কার এটা কার?
We want justice.
এই
We want justice. We want justice.
We want justice.
We want justice. Ball, we want justice ball. We want justice. We want justice. We want justice. We want justice. ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও। ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও। ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও। আধার আতঙ্ক বন্ধ হোক, আধার আতঙ্ক বন্ধ হোক, আধার আতঙ্ক বন্ধ হোক। আর জি করে ছাত্রী খুন হলো কেন? প্রশাসন জবাব দাও। আর জি করে ছাত্রী খুন হলো কেন?
আর জি করে ছাত্রী খুন হলো কেন?
ধর ধর
তোমার বোন আমার বোন,
বিচার চাই জনগণ, বিচার চাই জনগণ।
তোমার বোন আমার বোন। খুলতে এবার ওই মুখোশ, খুলতে এবার ওই মুখোশ, খুলতে এবার ওই মুখোশ। We want justice.
We want justice.
We want justice.
We want justice.
ওই দেশ ওই দোষীদের শাস্তি চাই,
এই সব
শাস্তি চাই,
ওই দোষীদের শাস্তি চাই,
এই প্রতিবাদ হচ্ছে তাই,
ওই ওই দোষীদের শাস্তি চাই।
এই প্রতিবাদ শাস্তি চাই।
এই জমায়েত দিচ্ছে ডাক,
অপরাধীরা নিপাত যাক,
এই জমায়েত দিচ্ছে ডাক,
অপরাধীরা নিপাত যাক,
ওই জমায়েত দিচ্ছে ডাক।
অপরাধীরা নিপাত যাক।
মেয়েরাতে দখল নাও,
কালো হাত ঘুরিয়ে দাও, কালো হাত ঘুরিয়ে দাও,
মেয়েরা দখল নাও, মেয়েরা দখল নাও।
কালো হাত ঘুরিয়ে
বলে একটু ধর, বলে একটু ধর,
নাই লজ্জা নাই ভয়,
আরে বুঝে রাখ পাচ্ছি।
এইডি এইডি ধর,
প্রিন্সিপাল হাই হাই,
নাই লজ্জা নাই ভয়, নাই লজ্জা নাই ভয়।
ব্যাক কভার খুলবো, ব্যাক কভার খুলবো, ধর এমনি আমার
হ্যাঁ
We want justice. We want justice. We want justice. আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না,
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না, ধর্ষকদের হবে না।
ধর্ষণের বিরুদ্ধে,
ভালো করে ধর।
লড়তে হবে, লড়তে হবে,
ধর্ষণের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
পিতৃতন্ত্রের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
ধর।
জোরে বলো,
ধর্ষণের বিরুদ্ধে,
লড়তে হবে একসাথে,
জোরে বলো।
পিতৃতন্ত্রের বিরুদ্ধে।
লড়তে হবে।
হোক হোক রাত্রি যাপন,
রাত্রি যাপন, রাত্রি যাপন,
হোক হোক রাত্রি যাপন।
রাত্রি যাপন, রাত্রি যাপন।
মেয়েরা দখল করবে রাত,
জল্লাদরা নিপাত যাক,
মেয়েরা দখল করবে রাত।
জল্লাদরা নিপাত যাক।
প্রীতিলতার কসম খাও,
অধিকার ছিনিয়ে নাও,
প্রীতিলতার কসম খাও, লক্ষ্মী মায়ের কসম খাও।
অধিকার ছিনিয়ে নাও, অধিকার ছিনিয়ে নাও।
বিচার চাই, বিচার বিচার চাইতে লড়াই করো,
আরজি করের মাথা ধরো,
বিচার চাইতে লড়াই করো।
আরজি করের মাথা ধরো।
We want justice. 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 ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে,
ক্যামেরা হয়ে যাচ্ছে,
ধর্ষণের বিরুদ্ধে, পিতৃতন্ত্রের বিরুদ্ধে।
এখানে দাঁড়িয়ে বলো, এখানে দাঁড়াও একটু দিয়ে একটু বলো, ওখানে
হোক হোক রাত্রি যাপন।
এই দাঁড়া দেখি একটু,
মেয়েদের মেয়েরা দখল করবে রাত,
এখানে পাশে দাঁড়ানো। জল্লাদেরা নিপাত যাক,
জোরে বলো, জোরে বলো।
মেয়েরা দখল করবে রাত।
জল্লাদেরা নিপাত যাক।
প্রীতিলতার কসম খাও,
অধিকার ছিনিয়ে নাও, স্বাধীনতা ফিরিয়ে নাও।
লক্ষ্মী মায়ের কসম খাও। বিচার চাইতে লড়তে লড়াই করো,
আর জি করে
বিচার চাইতে লড়াই করো।
আর জি করে
আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না।
ধর্ষকদের
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না, ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা। ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার চাই।
আধার আতঙ্ক বন্ধ হোক,
বন্ধ হোক, বন্ধ হোক।
আধার আতঙ্ক বন্ধ হোক, আধার আতঙ্ক বন্ধ হোক।
রাত্রি আমার বন্ধ হোক।
আর জি করে ছাত্রী খুন হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
আর জি করে আরজি করে ছাত্রী খুন হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
আর জি করে ছাত্রী খুন কেন?
জবাব চাই, জবাব দাও।
দাবি আমার একটাই, বিচার চাই, বিচার চাই। দাবি আমার একটাই,
বিচার চাই, বিচার চাই।
তোমার বোন আমার বোন, এরকম হাত তুলো। যাদের হাত খালি আছে বা হাতে মোমবাতি এক হাতে দাও, এই হাত তুলো সব। দাবি আমার একটাই,
বিচার চাই, বিচার চাই।
দাবি আমার একটাই, তোমার বোন আমার বোন, তোমার বোন আমার বোন, তোমার বোন আমার বোন,
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
খুলতে এবার ওই মুখোশ।
এদিক দিয়ে চ, ওদিক দিয়ে ঘুরে আমরা আছি তো,
এদিকে আবার ডবল যাওয়া হয়ে গেল।
ঠিক আছে, চলো চলো চলো,
আমরা আছি তো।
একটু বন্ধ কর ভিডিওটা, এত লং করিস নি আবার ওইদিকে।
এদিক দিয়ে মাঠ করে যাবো। এদিক দিয়ে
ছোট ছোট করবি। আর সবাইকে বলি দাও কি বলতে
এই এত একসাথে করবি না, কেটে কেটে করবি।
ধর ধর ধর, এই
ধর, ধরে ধর, পাচ্ছি না, ভালো লাগছে না।
কি বলতো, এত মানে পর পর একরকম রাখবি।
একদম ধরলাম এরকম করছিস, ধর ভিডিও নাই।
আচ্ছা ঠিক আছে, একটা করে করবো, আবার আরেকটা করবো, ঠিক আছে। হ্যাঁ দাঁড়া। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
We want justice.
We want justice.
ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার চাই।
ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
আমি আগে বলে দিই, তারপর তোরা বলবি, তাহলে ভালো হবে। ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
আধার আতঙ্ক বন্ধ হোক, রাত্রি আমার বন্ধ হোক।
রাত্রি আমার বন্ধ হোক, রাত্রি আমার বন্ধ হোক।
আধার আতঙ্ক বন্ধ হোক, রাত্রি আধার আতঙ্ক বন্ধ হোক,
রাত্রি আমার বন্ধ হোক। রাত্রি আমার বন্ধ হোক।
আর জি করে ছাত্রী খুন হলো কেন? প্রশাসন
জবাব দাও, জবাব দাও।
আর জি করে ছাত্রী খুন হলো কেন? প্রশাসন
জবাব দাও, জবাব দাও।
আর জি করে ছাত্রী খুন হলো কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও,
দাবি আমাদের একটাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
দাবি আমাদের একটাই, বিচার চাই, বিচার চাই। দাবি আমাদের একটাই, বিচার চাই, বিচার দাও।
তোমার বোন আমার বোন, জনগণ
বিচার চাই জনগণ।
তোমার বোন আমার বোন,
বিচার চাই জনগণ।
তোমার বোন আমার বোন,
বিচার চাই জনগণ।
খুলতে এবার ওই মুখোশ,
সব জনগণ এক হোক।
খুলতে এবার ওই মুখোশ,
সব জনগণ এক হোক।
ওই দোষীদের শাস্তি চাই, ওই দোষীদের শাস্তি চাই, ওই দোষীদের শাস্তি চাই। এই জমায়েত দিচ্ছে ডাক,
অপরাধীরা নিপাত যাক।
দাঁড়া,
এই জমায়েত দিচ্ছে ডাক, এই জমায়েত দিচ্ছে ডাক। মেয়েরা রাতে দখল নাও, মেয়েরা রাতে দখল নাও। নাই লজ্জা নাই ভয়,
প্রিন্সিপাল হাই হাই,
নাই লজ্জা নাই ভয়।
Principal high high.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
ধর্ষণের বিরুদ্ধে
ধর্ষণের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
চলো ভাই,
লড়তে হবে একসাথে।
ধর্ষণের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
প্রীতিচন্দ্রের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
প্রীতিচন্দ্রের বিরুদ্ধে
দাদু ভয় পায় না।
হোক হোক রাত্রি যাপন, হোক হোক রাত্রি যাপন। মেয়েরা দখল করবে রাত, মেয়েরা দখল করবে রাত, মেয়েরা দখল করবে রাত।
সুমন খেলছে
জনগণের
প্রীতিলতার কসম খাও, প্রীতিলতার কসম খাও,
অধিকার ছিনিয়ে নাও। অধিকার ছিনিয়ে নাও।
লক্ষ্মী বায়ের কসম খাও, লক্ষ্মী বায়ের কসম খাও,
স্বাধীনতা বুঝে নাও। স্বাধীনতা বুঝে নাও।
লক্ষ্মী বায়ের কসম খাও।
স্বাধীনতা বুঝে নাও।
বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো,
আরজি করের মাথা ধরো।
বিচার চাইতে লড়াই করো।
আরজি করের মাথা ধরো।
আমার মা আমার মাটি আমার মা হবে না, আমার মাটি আমার মা
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
We want justice.
We want justice.
ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
ছাত্রী খুনের বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
আধার আতঙ্ক বন্ধ হোক, রাত্রি আমার বন্ধ হোক।
আমার বন্ধু হোক, রাত্রি আমার রাত্রি আমার বন্ধু হোক।
আধার আতঙ্ক বন্ধ হোক, আধার আতঙ্ক বন্ধ হোক।
রাত্রি আমার বন্ধু হোক।
আরজি করে ছাত্রী খুন হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব দাও। আরজি করে ছাত্রী খুন হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
আরজি করে ছাত্রী খুন হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
দাবি আমাদের একটাই,
লালবাগ ভয় করে না। বিচার চাই,
বিচার চাই।
দাবি আমাদের একটাই,
কদিন দেখছি, দুদিন দুদিন দেখছিল, এখন
বিচার চাই, বিচার চাই।
তোমার বোন আমার বোন,
কেটে গেল, আবার আসবে।
বিচার চাই, বিচার চাই।
তোমার বোন আমার বোন,
বিচার চাই, বিচার চাই।
খুলতে এবার ওই মুখোশ, সব জনগণ এক হোক। খুলতে এবার ওই মুখোশ,
সব জনগণ এক হোক।
ওই দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ওই দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। ওই দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ওই দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই। এই প্রতিবাদ হচ্ছে তাই।
এই প্রতিবাদ হচ্ছে তাই।
এই জমায়েত দিচ্ছে ডাক, এই জমায়েত দিচ্ছে ডাক, এই জমায়েত দিচ্ছে ডাক। মেয়েরা রাতের দখল নাও, মেয়েরা রাতের দখল নাও, মেয়েরা রাতের দখল নাও।
কালো হাত ঘুরিয়ে দাও।
নাই লজ্জা নাই ভয়,
নাই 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 নাই।
নাই লজ্জা নাই ভয়।
ভাই।
প্রিন্সিপাল হাই হাই।
তোমার বোন আমার বোন,
বিচার চাই জনগণ।
খুলতে এবার ওই মুখোশ, খুলতে এবার ওই মুখোশ।